আসসালামু আলাইকুম। দর্শক, যারা আমাদের কাছ থেকে একদম ভালো মানের ঘড়ি কালেকশন করতে চান, দেখেন একবারে আমাদের কাছে হিউজ পরিমাণ কিন্তু ঘড়ির কালেকশন ভাই, এরকম পরিমাণ কিন্তু একসাথে পাবেন না। দেখেন কি পরিমাণ ঘড়ির কালেকশন আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল কালেকশনগুলো আমরা একটা আনবক্সিং করেও রাখছি আপনাদের দেখানোর জন্য। এই যে দেখেন কয়টা ফিতা পাবেন এখানে, কিন্তু আপনি 8 রকমের ফিতা পাচ্ছেন। এটা চার্জিং কেবলও পাচ্ছেন সাথে, তারপর একটা কাভার পাচ্ছেন। ঘড়িটা দেখেন মানে একবারে ইউনিক কালেকশন। দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, এরকম একসাথে কিন্তু আর কালেকশন পাবেন না কোথাও। এই ধরনের কালেকশনগুলো আসলে যারা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর পাশাপাশি দেখেন আমাদের কাছে আরো ঘড়ি আছে, এই যে এগুলোও আছে। এই যে দেখেন এটার সাথে আবার একটা ফিতা পাচ্ছেন। আর ঘড়িটা এই যে দেখেন কয়েকটা কালার কয়েকটা ভেরিয়েন্টের আছে। এই যে দেখেন কি পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমরা এই ধরনের কালেকশনগুলো আপনাদের কাছে পৌঁছে দেবো। আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তের থেকে আপনারা যদি অর্ডার করেন আমরা এই অর্ডারটা দিব অবশ্যই। দেখেন আমাদের কাছে পাশাপাশি কিন্তু আপনি ঘড়ির এগুলোর প্রাইসও জানাই দেবো। এই যে দেখেন আমাদের মোবাইল যে ঘড়ি, এটা ঘড়ি মানে আপনি এখানে সিম সাপোর্ট করবে, মেমোরি সাপোর্ট করবে। এগুলো ফিতা একটাই পাচ্ছেন, কয়েকটা কালারের হবে, ভেরিয়েন্টের হবে। এগুলো নিতে পারবেন আপনি 1999 টাকা নিতে পারবেন। আমরা এখন প্রাইসটা আপনাদেরকে জানাচ্ছি। এই মোবাইল ঘড়ি এটা নিতে পারবেন 1999 টাকা। আর পাশাপাশি যে দেখছেন আমাদের কাছে যে এই যে ঘড়িটা স্মার্ট ঘড়ি, এটা শুধু আপনি মিউজিক প্লে করতে পারবেন, এখানে আপনি ছবি বসাইতে পারবেন, তারপরে আপনি ক্যামেরা ব্যবহার করতে পারবেন। এটা আপনি মোবাইলের সাথে ব্লুটুথ কানেক্ট করতে হবে, অ্যাপসের মাধ্যমে কানেক্ট করে আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আর এটার প্রাইস পড়বে যে দেখেন ভাই কি পরিমাণ কালেকশন, এটার প্রাইস পড়বে 1499 টাকা। 1499 টাকা এটার প্রাইস পড়বে। যারা আসলে আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে এই ধরনের কালেকশনগুলো পাচ্ছেন। আমাদের এই যে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তাহলে ভালো হবে। আর দেখেন এই যে পাশাপাশি যে এই ঘড়িটা দেখাচ্ছি, এটা কিন্তু এক ফিতার একটা ঘড়ি। এই যে দেখেন অনেক সুন্দর একটা ইউনিক কালেকশন, এটা নিতে পারবেন আপনি 1099 টাকা। 1099 টাকায় এই কালেকশনটা করতে পারবেন। তাই অবশ্যই ভাই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা এই ধরনের কালেকশনগুলো টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে থাকি। শুধু আপনারা যোগাযোগ করবেন, 1 থেকে 2 দিন সময় লাগে, 2 দিনের ভিতরে আপনি কিন্তু এই প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন। তাই দর্শক আসলে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।